পুনরুত্থানের কথা শুনেছি আমরা শুনেছি ইসরাফিল আলাই ইসলামের সিংগায় ফুৎকার দেওয়ার পর মানুষের হুড়ো হুড়ি দৌড়াদৌড়ি আমরা কি সেগুলো শুনি নাই কেয়ামত দিবস সম্পর্কে আমরা কি আলোচনা শুনি নাই আজকে আজকের ভূমিকম্প মানুষের ছুটোছুটি কেমন হবে কেয়ামত দিবসে কিংবা হাসরের ময়দানে আজকের ছুটো ছুটিতে কিছুটা বোঝা গেছে না কিছু ভিডিও তো মনে হয় দেখতেছেন অথবা নিজেরাও দৌড়াইছেন কিংবা নিজেরাও আতঙ্কে কোরআনের মজা ইমানদারের মজা তো এটার মধ্যেই যখন আল্লাহর কথাগুলো বাস্তবের সাথে মিলা যায় সোহান ইমানের ইমানদারের ইমান আরো কি হয়ে যায় আরো বাইরে কোরআনের মধ্যে আল্লাহ যে বলছে জমিনের মধ্যে যখন এক ভয়াবহ কম্পন তৈরি হবে তাইলে কোরআন ছাড়া অন্য কোন গ্রন্থের মধ্যে পনেরো ষোলোশো বছর আগে জমিনের মধ্যে এরকম কম্পন তৈরি হবে লেখা আছে সোহার আল্লাহ বলবেন না সোহান আল্লাহ মানে আমি বলি কি জানেন নাস্তিকরা যদি সত্যিকার অর্থেই কেন তাকে সৃষ্টি করা হয়েছে মানুষ কেন সৃষ্টি হইল এবং কিভাবে আসলো আবার কোথায় যাবে মানুষের যাওয়ার জায়গা কোথায় হবে এবং এই যে মানুষ মারা যায় তারপরে কি হবে আসলে আরেকটা জগৎ আছে কিনা নাই যাদের মধ্যে সংশয় আছে সংশয়বাদী এরা যদি দুইটা জিনিসের চিন্তা করে আমার মনে হয় সুভায়ন আল্লাহ অন্তরে যদি থাকে এরা মুসলমান হয়ে যাবে দুইটার মধ্যে একটা হলো ভূমিকম্প একটা হলো স্বপ্ন একটা কি কি স্বপ্ন স্বপ্ন জান্নাত বয়ান যখন আমরা শুনি অনেকেই যারা অবিশ্বাসী তারা করে। তুচ্ছতাচ্ছিল একটা ছোট্ট মানুষ এত বড় জান্নাত দিবে আবার নাকি এত বড় জায়গায় এসে ঘুরবে খাবে দেখবে অবিশ্বাস্য লাগে কিন্তু যখন আমরা স্বপ্নের মধ্যে সৌদি আরব গিয়া ফল খেয়া হয়ে পড়ি খেজুর খায় তখন মনে হয় না এটা মনে হয় সম্ভব আবার যুবক যারা বা প্রাপ্ত বয়স্ক তারা তো বুঝবেন ওই খাওয়া খাওয়ার মধ্যে যদি আবার কোনো দুর্ঘটনা ঘটে মনে হয় যে স্পর্শ করা কিংবা সবকিছু মনে হয় একবারে বাস্তবের সাথে মিলে যায় সোহান স্পর্শ করা সবকিছু যেন বাস্তবের সাথে শুভানন্দ তাইলে এক দেশে বসবাস করে একটা মানুষ আরেক দেশে গিয়ে আরেকজনকে স্পর্শ করে চলে আসে স্বপ্নে হয় কি হয় না এর দ্বারা একজন রব মানে আমি এগুলো এইভাবে কেন বলতেছি আরে মুমিন তো বিশ্বাস করি সোহান মুমিনের বিশ্বাস তো এটা অটল বিশ্বাস আমি ছোটবেলায় যখন জমার দিন গোসল করতে গেছি তো তখন ছোট ছোট লাল কয়েন গুলো ছিল অনেকেরই মনে থাকার কথা লাল এক ধরনের কয়েন যেগুলো একবার গুজব যে এই লাল কয়েনের দাম বাইরে গেছে স্বর্ণের দামে বিক্রি হইতেছে তখন একবার সবাই লাল কয়েনের জন্য হুমড়ি কে পড়ছিল মনে আছে আপনাদের দুনিয়া কথা মনে থাকে ভালো তো ওই লাল কয়েনটা আপনার কয়েকটা কয়েন ছিল আমার কাছে আজকে দিকে অনেক বছর আগের কথা আট দশ বছর ছোটবেলায় দশ বারো বছর আগের কথা তো গোসল করতেছি জুমার নামাজে যাব তো এই মুহূর্তে কয়েনগুলো দেখি হারাই গেছে নাই তো জুমার নামাজের সময় চলে যাচ্ছে দৌড়াইয়া গোসল টুসুল কইরা তাড়াতাড়ি হাফ প্যান্ট ছিল আরো অনেক আগের কথা তখন হারি আমার কয়েনগুলো কি হলো ওই সময় একটা কয়েন দিলে এতগুলো সানাসুর দেয় বুঝলেন তো দাম কত মানে একদিন সারাদিন সানাচুর খাইতে পারতাম এক কয়েন দিয়া তো কয়েনগুলো দামি না এখন আমার কয়েকটা কয়েন হারায় গেছে মানে কয়েন করে উঠছি সোহানাল্লা তখন আমি জুমার সময় চলে যাচ্ছে আমি বলো মনে বলতেছি যা আল্লাহ তো আছেন একজন এই কয়ন খুঁজা নামাজ ইয়া নামাজ আবার আবার দেখু কয়েন আমার জায়গায় করে আছে ইনশাল আল্লাহকে সাক্ষী রেখে বলছি সোহান আল্লাহ আমি গুণাকার মানুষ ছোটবেলার এই ঘটনাটা মাঝে মাঝে মনে পড়া যায় সোহান আল্লাহ যে নেলুম প্যান্ট রাখছিলাম বলছি যে ধরু কয়েন আল্লাহর রহমতে আল্লাহ জামাজ করে আয়নি পাম আবার এসে ঘুরে ফিরে আয় দেখি ওই জায়গায় কয়েন আছে তা আমরা তো সোহান যারা আল্লাহরে বিশ্বাস করি মৌমিন তাদের অন্তরে তো এই সংশয় নাই আমাদের ভূমিকম্প দেখেও বিশ্বাস করা লাগবো না যে আল্লাহ আছে কিংবা স্বপ্ন দেখেও বিশ্বাস করা লাগবো না যে আল্লাহ আছে আমরা এমনি বিশ্বাস করি আল্লাহ একজন কিন্তু নাস্তিকরা যদি প্রকৃত পক্ষে নাস্তিকরা যদি প্রকৃত পক্ষে ইমান আনয়ন করতে চায় তারা যদি সত্যি চায় যে ইমান আনবে আল্লাহর উপর বিশ্বাস করবে যে পৃথিবী এমনি এমনি তৈরি হয় নাই আবার এমনি এমনি শেষ হবে না এই যে ছোট্ট একটা মাইক কথা কইতেছি এই মাইকটা কি এমনি এমনি এখানে এসে বয়ে পড়ছে হ্যাঁ না এমনি এমনি বয়ে পড়ছে এই মাইকটা দিয়ে কথা বলতেছি আর পুরো এলাকায় ছড়াই যাচ্ছে এখানে চুম্বকের শক্তি আছে তারের প্রয়োজন আছে বিদ্যুতের কানেকশন আছে এই যে এতগুলো কানেকশন লাগবে এটার জন্য আবার একজন ইঞ্জিনিয়ার আছে এই ইঞ্জিনিয়ার আবার এখানে এসে বৈশা আছে এই ইঞ্জিনিয়ার আবার বলতেছে হুজুর এখানে যদি ক্যামেরাম্যানদের এটা আগায়া যায় তাইলে এখানে কথা বললে ফ্লিক ফ্লিক শব্দ হবে সোহান চিন্তা করছেন তাইলে এই একটা মাইক দিয়ে একটু কথা বলবো এই মানুষগুলো শুনবে এইটাই এমনি এমনি হয় নাই এটা করতেই এতগুলো বিষয় লাগছে বৈদ্যুতিক তার লাগছে তার মধ্যে আপনার এই যে মাউথ ফিস লাগছে এরপরে চুম্বকের ব্যবহার হইছে এরপরে বিদ্যুতের সংযোগ লাগছে আবার বিদ্যুৎ বানাইতে চিন্তা করেন আরো কত কিছু সুহান সুহান আর

ما لها صح. إذا زلزلت الأرض زخن زمين كمپن زلزالها اكبر شط كمپن دب وأخرجت الأرض أثقالها سورة الزلزال المدى الله رب العالمين برننا كرتسل أك آيات الله رب العالمين بولن ভয়ঙ্কর কম্পনির কথা পাক উল্লেখ করেছে আজকে ছয় জন মানুষ এখন পর্যন্ত সরি শেষ নিউজ দেখলাম বাংলাদেশে আট জন মানুষ এই ভূমিকম্পে নিহত হয়েছেন চারশোর অধিক মানুষ আহত হয়েছেন পাঁচ দশমিক নয় মাত্রায় ভূমিকম্প হয়েছে আল্লাহ না করুক এটা যদি সাত দশমিক হয় এটা যদি আট দশমিক হয় এটা আল্লাহ পারবে কি পারবে না বলেন পারবে কি পারবে না তাইলে সেই আল্লাহর সামনে মাথা নত করবার সেই আল্লাহর সামনে সিজদা দেওয়ার দরকার আছে না নাই ও মুসলমান পুরো পৃথিবীর যত বিজ্ঞান যত প্রযুক্তি যত ড্রোন কামান বিমান যুদ্ধ বিমান জঙ্গি বিমান অ্যাটাকিং হেলিকপ্টার সাবমেরিন এখন আবার মিজাইল এখন আবার ওই আপনার কি বলে রকেট লঞ্চার আরও পরমাণবিক অস্ত্র আবিষ্কার হয়েছে আচ্ছা যদি পৃথিবীতে মানুষের সামর্থ্য থাকতো তাইলে ভূমিকম্প ঠেকাইয়া দেওয়ার মতো অস্ত্র মানুষ বানাইত কি বানাইতো না তাইলে বোঝা যায় পৃথিবীর সমস্ত বিজ্ঞান উন্নতি প্রযুক্তি সবকিছু ব্যক্ত হওয়ার একটা জায়গা আছে না নাই পৃথিবীর সকল শক্তি ব্যক্ত হওয়ার একটা জায়গা আছে এটাকে নাস্তিকরা বলে প্রকৃতির উপর কারো হাত নাই নাউজুবিল্লাহ এটা একটা শিরকি কথা প্রকৃতির উপর কারো হাত নাই এটা কি কথা আল্লাহর উপর কারো হাত নাই কথাটা কি হবে আল্লাহ ক্ষমতার উপর কারো হাত নাই এরা প্রকৃতির কথা বলে নাস্তিকতা ছড়াইতে চায় যে বাতাসের উপর কারো হাত নাই বাতাসের উপর কারো হাত নাই না একজনের হাত আছে চন্দ্রের উপর কারো হাত নাই না একজনের হাত আছে সূর্যের উপর কারো হাত নাই নাকি একজনের উপর আছে আরেকটা নাস্তিক্যবাদী কথা ছড়াই দিছে সমাজে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই স্লোগানটা অনেকটা মানব কল্যাণের মনে হয় যাই রে স্লোগানটার মধ্যে মনে হয় মানবতা গদ গদ করতেছে কৌশলের আস্তিক সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এটা দেখবেন সাধারণ যুবকরাও স্কুল কলেজের শিক্ষিতরাও অনেকে বলে কথাটা বলতে গিয়া মানবতা বুঝাইতে গিয়া ভাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মানে আল্লাহ মানুষের উপরে না নিচে সবার উপরে আল্লা সত্য তাহার উপরে নাই স্লোগানটা কি হবে সবার উপরে তাহার উপরে এটা হলো মুমিনের স্লোগান আর নাস্তিকবাদীরা সবার উপরে মানুষত্ব বুঝে মানবতাই হলো সবচেয়ে বড় ধর্ম নাউজবিল্লা কি কি ধর্মের নাম কি মানবতা ও মুসলমান ইমানদার হাদিসের মধ্যে আসছে এই ভূমিকম্প হলো আল্লাহ পাকের পক্ষ থেকে সতর্ক বাণী কিংবা আল্লাহ পাকের পক্ষ থেকে জমিনবাসীর উপর শাস্তি দুটাই হইতে পারে এই ভূমিকম্প সতর্কে কে রণ হইতে পারে শাস্তি হইতে পারে বাংলাদেশে বর্তমানে আপনারা খবর রাখেন কিনা জানি না ব্যাপক হারে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের আমলে ব্যাপক হারে সমকামিতা এলজিবিটি কিউ এবং লেসবিয়ান মেয়ে মেয়ে সম্পর্ক অনলাইনে এখন আপনি দেখলে পাবেন হাইসা হাইসা একটা মেয়ে আর একটা মেয়েকে বলতেছে ও আমার বউ আমি ওর স্বামী নজবিল্লা অপেন বলতেছে লেসবিয়ান গে সমকামিতা এগুলো বাড়াইয়া দেওয়ার জন্য ব্যাপক ভাবে চেষ্টা করা হচ্ছে অনলাইনে কন্টেন্ট বানানো হচ্ছে বিভিন্ন ইউটিউবারদেরকে দিয়া সমকামিতা প্রমোট করবার জন্য অনলাইনে ব্যাপক আকারে প্রমোট করা হচ্ছে সমকামিতাকে বিভিন্ন নাটক সিনেমায় সমকামিতা ঢুকানো হচ্ছে ছোট্ট ছোট্ট ক্লিপের মাধ্যমে সমকামিতা ঢুকানো হচ্ছে বিভিন্ন হাসির ভঙ্গিতে হাস্যরস হিসেবে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে কেন কোনো খারাপ এদের থিসিস হলো এদের থিওরি হলো সমকামিতা বাংলাদেশের মুসলমানরা খাবে না মানবে না এটাকে গৃণাবো প্রত্যাখ্যান করবে তাইলে এটাকে আগে কি করতে হবে নর্মালাইজ করতে হবে নর্মালাইজ কিভাবে করতে হবে এটাকে হাসির ছলে কি করতে হবে হাসির চলে মানুষ যেন এটাকে সিরিয়াসলি না নেয় ফান হিসেবে নেই দেখবেন হঠাৎ করে একটা ছেলে একটা ছেলে কিন্তু হঠাৎ করে সে মেয়েদের মতো বঙ্গি করতেছে এই সমস্ত ভিডিও কন্টেন্ট গুলো আপনারা নর্মালি দেখতেছেন একটা ছেলে মেয়েদের কণ্ঠে গান গাচ্ছে ছেলেদের কণ্ঠে গান গাচ্ছে এই কন্টেন আপনি নর্মাল মনে করতেছেন এটা নর্মাল না এটা সমকামিতা লেসবিয়ান গে এগুলোকে নর্মালাইজ করার একটা প্রক্রিয়া আপনি জানেনই না সমকামিতা ব্যাপক বোধে প্রচার হচ্ছে সমকামীরা এখন আলেমদেরকে হুমকি দিচ্ছে হত্যার হুমকি দিচ্ছে সমকামিতাকে বৈধ করবার জন্য ডাকার রাজপথে আন্দোলন করতেছে একটা ছিল ভারতীয় গোলাম সরকার আর এখন একটা হয়েছে তো আমি বলি এই সমস্ত সরকার গুলোর পাশে গিয়া আলেমদের সেলফি তোলা মানায় না এই সমস্ত সরকার গুলোর পাশে গিয়া আলেমদের হাসি দেওয়া মানায় না আপনি কিভাবে মুচকি হাসি দিচ্ছেন ওরা বাংলাদেশের সমকামী বাস্তবায়ন করবার পরিকল্পনা করতেছে আপনাদেরকে বলি আমরা নির্দিষ্ট কোন সরকার কিংবা নির্দিষ্ট কোন দলের বিরুদ্ধে না আবারও বলছি আবার নির্দিষ্ট কোনো দল কিংবা নির্দিষ্ট নির্দিষ্ট কোনো ব্যক্তি বা দল সরকারের বিরুদ্ধে না আমরা ইসলামের যে বিরুদ্ধে আমরা তারই বিরুদ্ধে একথা কবে বুঝবেন আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না হুজুর অমুকের বিরুদ্ধে তো আন্দোলন করছিলেন এই সেই অনেক আছে ওই দলের যেগুলো উম্মত নজ্লা যারা মুসলমান তারা কি বলবে যে ইসলামের বিরুদ্ধে যেই যাক আমি তার বিরুদ্ধে যাব আর পাওয়ার পাওয়ার পাওয়ারের কাছে যদি আপনি মাথা নত করেন পাওয়ারের কাছে শক্তির কাছে যদি আপনি মাথা নত করেন এক পাওয়ারের বিরুদ্ধে যান আরেক পাওয়ারের পক্ষে থাকেন তাইলে বোঝা যাবে আপনি ইসলাম বাদ দিয়া আপনি আপনার স্বার্থের হায়ের সাথে রাজনীতি করতেছেন আমরা হায়ের সাথে রাজনীতি করি না আমরা আল্লাহর জন্য দিনের জন্য শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ কিংবা ভারতের বিরোধিতা করেছি আল্লাহর জন্য জন্য এই এই সরকার সরকার কিংবা আমেরিকার বিরুদ্ধে দাঁড়াবো আমরা যখন বিগত ভারতের গোলামি করেছে যেমন বিরুদ্ধাচরণ করেছি এই বর্তমান সরকার শেখ হাসিনার ফাঁসির রায়ের আড়ালে আমাদের চট্টগ্রামের বন্দর আমেরিকানদের হাতে তুলে দিয়েছে এটা আমরা বিরোধিতা করছি আমরা ঘুমায় যাই নাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে ভারত সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে ব্যবসা করবার জন্য কি করবার জন্য ব্যবসা করবার জন্য জমি দিছিল জমি কিংবা থাকার জায়গা দিছিল ব্যবসা করবার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুধু ব্যবসা করে নাই ব্যবসার নিরাপত্তার নাম দিয়া বাহিনী আইনা এক পর্যায়ে ইংরেজরা পুরো ভারতবর্ষ দুইশ বছর শাসন করছে এগুলা কি আমরা এই উপমহাদেশের জনগণ ভুলে গেছে অতীতকে এত তাড়াতাড়ি ভুলে গেছে দুইশো বছর ফিরিঙ্গিরা এই উপমহাদেশ শাসন করেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে এই উপমহাদেশে ভারতবর্ষে আসছিল ব্যবসা করবার জন্য পরে কি যে আমাদের ব্যবসায়িক পণ্যগুলো চুরি হয়ে যায় ডাকাতি হয়ে যায় দখল হয়ে যায় অতএব আমাদের নিরাপত্তা দরকার সিকিউরিটি দরকার আমরা তোমাদের সরকার থেকে সিকিউরিটি নিতে চাই না আমরা আমাদের সিকিউরিটি নিজেরাই দিব সিকিউরিটি আইনে এই সিকিউরিটিদেরকে দিয়া আস্তে আস্তে দেশ দখল করছে তাইলে আমাদের জানতে চাওয়া মন আমরা জানতে চাই আমরা আপনাদেরকে প্রশ্ন করতে চাই একদিকে রায় আর একদিকে বন্দরের সাইড একই সময়ে হবে কেন এই লুকুচুরি কেন যদি বলেন এই অভ্যুত্থান এই বিপ্লবের সরকার আপনারা এই বিপ্লব করে সাধারণ জনগণ আপনাদেরকে বসাইছে আপনারা এই বুটের কথা বলেন ওই বুটের কথা বলেন জাতীয় নির্বাচনের কথা বলেন গণ গণভুটের কথা বলেন তাইলে এই বন্দর গুলো বিদেশিদের হাতে যাক এটা জনগণ চায় কি চায় না এটা নিয়ে গণভুট করছিলেন তাইলে আপনার কে অনুমতি দিল এই বন্দরগুলো বিদেশীদের হাতে দিতে এবং আপনি তো চলে যাবেন এই যে আপনি একটা চুক্তি করে গেলেন এই চুক্তির জন্য ভুগান্তি তো পোহাতে হবে বাংলাদেশের জনগণের এই জন্য বলি আমেরিকান ডলার খেয়ে বাংলাদেশে যারা দালালি করতেছে আমরা এদের পক্ষ না ভারতের রুপি খেয়ে ভারতের গোলামি যেগুলো করছিল আমরা এদেরও পক্ষে না আমাদের বক্তব্য স্পষ্ট আমরা যখনই দেশ ইসলাম এবং মানবতার প্রশ্নে ইমানের প্রশ্নে কোরআনের প্রশ্নে কোন বিষয় আসবে আমরা অবশ্যই অবশ্যই ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে এই জাতির পক্ষে কথা বলবো সরকারের বিরুদ্ধে যাক জাতীয় আন্তর্জাতিক বড় বড় তথাকথিত প্রভুদের বিরুদ্ধে যাক আমরা এক আল্লাহ গুলামি করি জাতীয় আন্তর্জাতিক প্রভুদের গুলামি করি না মুসলমান একটু সতর্ক হওয়া লাগবে সাবধান হওয়া লাগবে আমরা অবশ্যই সতর্ক থাকা লাগবে আমরা তোমাদেরকে সতর্ক করতে পারি প্রিয় মুসলিম উম্মা আমরা হয়তো শহীদ হয়ে যাব। আমরা হয়তো নাই হয়ে যাব এক্সিডেন্টের মাধ্যমে কিংবা বিভিন্ন মাধ্যমে আমাদেরকে হয়তো শহীদ করে দেওয়া হবে হককতা যারা বলে সবার আগে যারা বলতে চায় এদেরকে সবার আগে জেলে নেওয়া হয় সবার আগে फांसी দেওয়া হয় সবার আগে এদেরকে হত্যা করে চিরতরে শেষ করে দেওয়া হয় ও মুসলিম উম্মাহ আপনাদের মনে থাকবার কথা আমি ছোট মানুষ 2021 সালে সারা দেশে শত শত হাজার হাজার বড় বড় হুজুর বড় বড় আলেম বড় বড় রাজনৈতিক নেতা বাদ দিয়া আমাকে গ্রেফতার করা হয়েছিল সবার আগে আস্তাগফিরুল্লাহ এটা বড়ত্ব না অহংকার না কিন্তু আমি চোখে আঙ্গুল দিয়ে ওই সরকারকে বুনগুলো ধরায় দিতাম বলতাম সবার আগে খোঁজ খবর নেন একুশ সালে সবার আগে সপ্তাহের ব্যবধানে আমাকে দুইবার গ্রেফতার করা হয়েছিল সপ্তাহের ব্যবধানে দুইবার তারপরেও থেমে যাই না আলহামদুলিল্লাহ আল্লাহর উপর বিশ্বাস করি এখনো আপনাদেরকে বলছি আল্লাহ না করুক আমাদেরকে হয়তো শহীদ করা হবে যখন দেখবে যে এই জবান তো বন্ধ হয় না তখন হয়তো জবান বন্ধ করবার জন্য যা যা তা করবে কিন্তু আমরা না জানি না কতদিন মারা যাইতে পারতাম কি পারতাম না তাহলে যে আল্লাহ সব কিছু করতে পারেন একমাত্র বয় করব কাকে যে আল্লাহ পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাসীন এর ক্ষমতা মুহূর্তের মধ্যে নাই করে দিতে পারেন করতে পারেন কি পারেন না এই পৃথিবীর ক্ষমতাসীনরা তো দেখা আছে জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট সিঁড়ি দিয়া উড়ে বিমানের মধ্যে বিমানের সিঁড়ির মধ্যে তিনবার ভিছ খায় পড়ে কি ক্ষমতা বাংলাদেশের একজন ক্ষমতাসীন নেত্রী এত ক্ষমতাসীন এত পাওয়ারফুল আজকে কোথায় কি তার অবস্থা কোথায় আছে এখন পর্যন্ত জানি না প্রিয় ভাইরা আমার তাইলে ক্ষমতা চিরস্থায়ী না কিন্তু আল্লাহ পাক চিরস্থায়ী

মানুষ বলে হাই এটা কি হইতেছে কি হইতেছে তোরা দৌড়ি ছুটাছুটি কারো খবর নেওয়ার সময় নাই আজকের ঘটনা বলি বাংলাদেশের আটতলা বিল্ডিং এর উপর থেকে মানুষ দৌড়ায় নামতেছে একজনের মোবাইল ফোন দামি মোবাইল ফোন পড়ে গেছে সিঁড়িতে যার পড়ে গেছে তার তো খবর নাই যারা উপর থেকে নামতেছে মোবাইল টুবাইলের উপর দিয়া দৌড়ে যাচ্ছে একজনেরও মোবাইলটা ধরা যে এত দামি মোবাইল একটু নিয়ে ফেলি এই সময় পর্যন্ত নাই আল্লাহ বুঝেননি কিয়ামতে আল্লাহ রসুল যেদিন বলছিলেন যে কিয়ামতে সবাই লম্ব অবস্থায় উঠবে আমাদের আইসার আন্না চিন্তিত হয়ে গেছিলেন ওনার তো গাইরত বেশি লজ্জা বেশি উনি বলছি ইয়া রসুল এটা কিভাবে সম্ভব হায় হায় এভাবে উলঙ্গ অবস্থায় একজন আরেকজনকে আল্লাহ রসুল বললেন নিজ দিকে তাকানোর সময় থাকবে আজকের অবস্থা দেখি একটু বোঝা যায় না খ্রিস্টান আলামত বোঝা যায় না আটখানা থেকে নামতেছে মোবাইল করছে দামি মোবাইল নেওয়ার সময় নাই তাকানোর সময় নাই যে যার মতো করে দৌড়ে পালাও পালাও কি রে ভাই মানুষ হ্যাঁ হাই আল্লাপ যখন এইভাবে সবকিছু চূর্ণ বিচূর্ণ করে ফাটিয়ে দিবেন স্বর্ণ রূপা টাকা সব তুলা সেনা তুলা তুলা ফু দিলে উড়ে না এ বলেন না তুলা যদি এবাদে আপনি চিরা চিরা ফু দেন কি হবে এরকম ভাবে পুরো পৃথিবীর সব কিছু থাকবে স্বর্ণ রূপা টাকা পয়সা হাই হাই মানুষ বলবি কি সর্বনাশ যে কোনি খুন করছে হাই হাই রে কি করলাম এই সম্পদগুলোর জন্য আমি খুন করছিলাম হাই হাই চোর সে বলবে হাই হাই এই সম্পদ চুরি করবার জন্য আমার হাত কাটা হইছিল আর এগুলো এখন উঠছে দলায় দলায় উড়বে একটু করে না দলাই দলাই চাকার মতো করে স্বর্ণের আচ্ছা বলেন না ফরিদপুরে যখন একটা স্বর্ণের এখন এত টুক বড় যদি একটা চাকা পাওয়া যায় এত টুক বড় এরকম ফুটবলের মতো ফরিদপুরে কি পরিমাণ মারামারি হবে আওয়ামী লীগ বলবে যে ক্ষমতায় নাই কি সে এইবার দেখতে দেবো স্বর্ণের এই ইয়া আমাদের বিএনপি বলবে না আমাদের লাগবো ক্ষমতায় যাবো কয়েকদিন পরে আমরা জামাত বলবে আমরাও কি কম নাকি আরো যা আছে দল বাদ দিয়া নেতা বাদ দিয়া সন্ত্রাসী গ্রুপ বের হবে কতগুলো তোর হবে কি হবে না কেউ কাউকে ছাড়তে চাইবে তো সাল্লা বলেন মুআক্বরাজাতিল আরদ আসক্বালহা জমিনের ভিতর থেকে সবকিছু আল্লাহ বিল করে দিবেন সমস্ত সম্পদ বিল হয়ে যাবে স্বর্ণ বিল হয়ে যাবে রূপা বিল হয়ে যাবে টাকা পয়সা সোনা গনা সব উঠতে থাকবে মানুষ তাকায় থাকবে আর বলবে ওয়া ইনসা ইনসান মা হাই হাই এগুলোর কি হয়ে গেল স্বর্ণকার স্বর্ণের দোকানদার দেখবে তার স্বর্ণ উঠছে টাকাওয়ালা দেখবে টাকা করতেছে সকলে তাকায়া দেখবে চোর বলবে হায় হায় এগুলো চুরি করার জন্য আমার হাত কেটে কাটা হয়েছে আত্মীয়তার বন্ধন চিহ্নকারী আছে না বনের সম্পদ বনের সম্পদ মেরে দেওয়া ফুফুর সম্পদ মেরে দেওয়া লোক আছে না নাই অনেক নারীবাদীরা আন্দোলন করে কিন্তু আন্দোলন কইরা কি করে দিন শেষে এই নারীরা কয় যে নারী পুরুষ সমান অধিকার কিসের সমান অধিকার নারীদের

তাদের অন্তরে অনুশোচনা আসবে কিন্তু ওই অনুশোচনা আর কাজে আসবে অতএব আসেন অনুসূচনা আগে করি অনুশোচনা কি আগে করি যেদিন আমাদেরকে পাকড়াও করা হবে সেই দিনের অনুশোচনা বাদ দিয়ে আজকে থেকে অনুশোচনা করি আজকে থেকে এই কথা চিন্তা করি ও মুসলমান বলেন না দশটা পঁয়তাল্লিশ কিংবা দশটা পঞ্চাশের দিকে বাংলাদেশে ভয়াবহ ভূমিকম্প হলো আজকে যদি আমার আপনার শেষ দিন হইতো বলেন না আজকে ফজরের নামাজ কয়েকজনের হয়েছে হাত তুলবেন না হাত তুলবেন না ফজরের নামাজ আমার শেষ আমার শেষ ওয়াক্তের নামাজ হয়েছিল অনেকের হয় নাই আহ আল্লাহর কাছে কি জবাব দিতাম আমরা কি জবাব দিতাম বলেন আজকে যদি কেয়ামত হয়ে যেত এই কম্পন যদি শেষ কম্পন হইতো আমার যে মরে যাবে তার জন্য তো সেখান থেকেই কেয়ামত যে মারা গেল তার জন্য তো সেখান থেকেই কবরের সোয়াল জ তাইলে আজকেই যদি দশটা পঞ্চাশে শেষ হয়ে যাইতাম ফজরের নামাজ ছিল আমার আহ আমি কি এর আগের দিন এসারের নামাজটা পড়েছি আহ

হুজুর ভূমিকম্পের পর থেকে মসজিদের মধ্যে মুসল্লি বাইরে গেছে এই টিটকারি যারা করেন অমিয়া তুমি নামাজি হয়ে গেছো বড় নামাজি না কিছু চাষা আছে দেখবেন হঠাৎ করে যদি যুবক কেউ একটু মসজিদে যায় করে তুইও নামাজ পড়তে এস আরে হ্যাঁ বড় নামাজি না পণ্ডমতি এবার আল্লাহর হয়ে গেছে হ্যাঁ যখন এই বয়সে আছিল তখন হ্যাঁ টানতো আর খাইতো আর মাইয়ার বিচারে ঘুরতো আল্লাহ মাফ করো ওই চা প্রতি আমার খুব রাগ হয় আরে বাবা আপনি যে ছেলেটা নতুন করে নামাজে আসতেছে তার ওয়েলকাম জানান বাবা আমরা তুই নামাজে আসত বড় খুশি হয়েছি নামাজটা সারিস না এভাবে বললে যুবকটা সাহস পাইতো কি পাইতো না টিটকারি মারে হঠাৎ করে নামাজ পড়তে আসছে হ্যাঁ তুইও নামাজ করে বাবা কি বিরাট বড় নামাজি ওলা। এটা লোক দেখানো নামাজি এর নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য না এখন এই ভূমিকম্পের পরে কিছু মানুষের অন্তরে স্বাভাবিকভাবে ভয় আসবে কি আসবেন ইত্তা আসুন আল্লাহর ভয় করি আল্লাহ সতর্কবাণী দিয়েছেন যাদের অন্তরে ভয় আসবে এই ভয় ভালো না খারাপ অবশ্যই ভালো এই মানুষগুলো যদি নামাজে যায় এটা দিনের জন্য উপকারিতা নাকি ক্ষতি এই জন্য টিটকারি মারবেন না সাবধান আমি তো বলি ওয়েলকাম আসুন সবাই নামাজ যায় যাবেন তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবার ভিতরে কেয়ামতের ভয় ঢুকাই দিক বলে না আমি আল্লাহ আমাদের সবাইকে আখেরাতের প্রতি এই মান আনার তৌফিক দান করুক এবং এই ভূমিকম্প থেকে শিক্ষা নিয়ে আজকে থেকে আমরা কেউ নামাজ পড়বো না হাত তুলেন নামাজ সারবো না লিল্লাহ তাকবীর আয় আল্লাহ বলেন আয় আল্লাহ আজকে থেকে নামাজ সারবো না আয় আল্লাহ আজকে থেকে কোনো বোনের হক নষ্ট করব না আল্লাহ আজকে থেকে চুরি করব না আপনার নাফর মানি করব না আল্লাহ তালা আমাদের সবাইকে কবর করো আপনাদের কাছে দোয়া ছায়া অসুস্থ মানুষ বিদায় নিচ্ছি মনে কষ্ট নি